নাটোরের কাঁচাগোল্লা, আর এই কাঁচাগোল্লাই নাটোরকে ব্যাপকভাবে পরিচিতি এনে দিয়েছে মানুষের কাছে। এই কাঁচাগোল্লা যে শুধু নাটোরের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে তা কিন্তু নয়, এই মিষ্টি জাতীয় খাবারটি এখন ছড়িয়ে পড়েছে Bangladesh এর নানা প্রান্তে। Bangladesh এর যে কয়টি বিখ্যাত মিষ্টি জাতীয় খাবার রয়েছে তার মধ্যে এই নাটোরের কাঁচাগোল্লা অন্যতম। তাই আজ আমরা বাইক যোগে ছুটে চলেছি নাটোরের সেই বিখ্যাত কাঁচাগোল্লার স্বাদ নিতে। সেই সাথে খোঁজ করব কাঁচাগোল্লা যাদের হাতে প্রথম তৈরি এবং যাদের মাধ্যমে এই কাঁচাগোল্লা সৃষ্টি হয়েছে তাদের বংশধরদের। চলুন যাওয়া যাক। সকাল সকাল এক কাপ রং চা খুব প্রয়োজন ছিল, তাই দাঁড়িয়ে গেলাম একটি চায়ের দোকানে। আমরা এখন আছি দাশুড়িয়া বাজারে। চলুন চা খাওয়া যাক। ভাইয়ের নাম কি?
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। আচ্ছা, তাহলে আমাদের লাল চা দিন দুটো। হ্যাঁ, ধন্যবাদ। বেশ ভালো মশলা চা, তেজপাতা, আদা দেখা যাচ্ছে চায়ের ভিতরে, দেখি কেমন লাগে। তো আজকের দিনটা শুরু করছি চা দিয়ে। নাটোরের কাঁচাগোল্লা সৃষ্টির ঘটনা আমি ইন্টারনেটের সুবাদে যা জেনেছি, চলুন আপনাদের সাথে তা share করি। নাটোরের কাঁচাগোল্লা সম্পর্কে সঠিক ইতিহাস জানা না গেলেও প্রচলিত জনশ্রুতি থেকে জানা যায় যে প্রায় 250 বছর আগে নাটোরের লালবাজারে মধুসূদন নামে এক ব্যক্তির ছিল প্রসিদ্ধ এক মিষ্টির দোকান। দোকানে বেশ কয়েকজন মিষ্টি তৈরির কারিগর কাজ করত। মধুসূদনের মিষ্টির দোকানে প্রায় প্রতিদিন 1.5 থেকে 2 মণের ছানা দিয়ে রসগোল্লা, পানিতোয়া, চমচম, কালোজাম প্রভৃতি মিষ্টি তৈরি করা হতো। অনির্দিষ্ট কারণে একদিন মিষ্টি তৈরির কারিগর দোকানে অনুপস্থিত থাকায় দোকানের মালিক মধুসূদন চিন্তায় পড়ে যায়, কারণ সেদিনও মিষ্টি তৈরির জন্য দোকানে অনেক ছানা তৈরি করে রাখা ছিল। মিষ্টির ছানাগুলো নষ্ট হয়ে যাবে এই আশঙ্কায় মধুসূদন নিরুপায় হয়ে অগত্য ছানাতে চিনির রস ঢেলে অল্প আঁচে জাল দিতে থাকে। চিনির রসে ছানা আঠালো ও থকথকে হয়ে এলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে চেখে দেখার পর মধুসূদন বিস্মিত ও আনন্দে উদ্বেলিত হয়ে পড়ে, কারণ নতুন উদ্ভাবিত কাঁচাগোল্লার স্বাদ রসগোল্লা, পানিতোয়া, এমনকি সন্দেশকেও হার মানিয়ে দেয়। এমনও শোনা যায় যে রানী ভবানীর পছন্দের মিষ্টির তালিকায় ছিলেন এই কাঁচাগোল্লা। এখন মূল ব্যাপার হচ্ছে এই কাঁচাগোল্লা সৃষ্টির পেছনের মূল ঘটনা জানা এবং মেলাবো ইন্টারনেটের মাধ্যমে যা জেনেছি তার সাথে, এবং উদ্ঘাটন করব প্রকৃত সত্যটা। আমরা এখন আছি জয় কালীবাড়ি মিষ্টির দোকানের সামনে। আমরা অনেক খোঁজ করার পরে জেনেছি যে এই মিষ্টির দোকানটাই হচ্ছে যে নাটোরের কাঁচাগোল্লা, এটা তাদের হাত ধরেই আর কি জনপ্রিয় হয়ে ওঠে। এবং এখানে স্থান লেখা আছে জয় কালীবাড়ি মন্দির সংলগ্ন, প্রোপাইটার মোহাম্মদ রবীন্দ্রনাথ কুণ্ডু, প্রযত্নে ননী গোপাল কুণ্ডু। এবং দ্বারিক ভান্ডার অনেক বিখ্যাত, আমি অনেক জায়গায় থেকে নামটা শুনলাম। তো চলেন আমরা দেখি কাউকে পাই কিনা, কাঁচাগোল্লা পাই কিনা একটু দেখি। আমরা এখানে আসার পরে একজন দাদাকে পেলাম। দাদা কেমন আছেন?
আছি, ভালো আছি।
আমরা তো অনেক খোঁজাখুঁজির পরে আপনার দোকানটা পেলাম। আমরা আসলে চাচ্ছিলাম যে যাদের হাত ধরে এই কাঁচাগোল্লা বিখ্যাত হয়েছে তাদের সাথে আমরা একটু সাক্ষাৎ করি এবং তাদের কাঁচাগোল্লা একটু স্বাদ নিই আমরা। আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি।
তো কাঁচাগোল্লা কি আমরা এখন খেতে পাবো?
এই মুহূর্তে তো আমার কাছে কাঁচাগোল্লা নেই, তবে কাঁচাগোল্লা সৃষ্টির রহস্য হিসেবে আমি কিছুটা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ কুণ্ডু।
জি জি,
জয়কালী মিষ্টির দোকান দ্বারিক ভান্ডারে আমি বর্তমান প্রোপাইটার। অর্ধবঙ্গেশ্বরী Rani Bhobani প্রতিষ্ঠিত এই জয়কালী মন্দির, জয়কালী মন্দিরের সঙ্গেই জয়কালী বাড়ি মিষ্টির দোকান দ্বারিক ভান্ডার।
আচ্ছা
173 বছর এই দোকানের বয়স, 5 পুরুষের দোকান। হ্যাঁ, মধুসূদন সৃষ্টির প্রথম ক্রিয়া, কাঁচাগোল্লার মূল সৃষ্টি হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা
তারপরে যোগেশ কুণ্ডু, দ্বারিকানাথ কুণ্ডু, ননীগোপাল কুণ্ডু, আমি বর্তমানে হচ্ছে রবীন্দ্রনাথ কুণ্ডু। এটা 5 পুরুষের। 1980 সাল থেকে আমি তৈরি করছি এবং মালিক হয়েছি।
আচ্ছা, অনেক সময়।
কাঁচাগোল্লা অনেকে মনে করে যে গোল, আসলে এটা গোলও না, কাঁচাও না।
আচ্ছা আচ্ছা
এটা সৃষ্টির মূল হচ্ছে এখানকার মিষ্টি আগে রাজারা ব্যবহার করতে বেশি, বর্তমানে আপনারা সবাই করছেন। তো এই রাজারা এই দোকানে অর্ডার দিয়েছিল, আমি যেমন মালিক এবং কারিগর, সেই সময় শুনছি যে তার কারিগর অনুপস্থিত ছিল মিষ্টির অর্ডারে। তখন সে নিজে ছানা এবং চিনি দিয়ে একটা মিষ্টি তৈরি করে, সেই মিষ্টিটা নিয়ে যে মশলা দিয়ে না, মশলা দিয়ে নিয়ে গেছিল রাজা দিছে উপহার।
আচ্ছা,
রাজা খেয়ে করছে খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা তো গোল হয় নাই, তাই এই নাম দিছে কাঁচাগোল্লা।
হুম হুম, ও,
আপনারা যদি ঐতিহাসিক নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা, জিআই পণ্য কাঁচাগোল্লা জেনে নিতে চান, তাহলে নাটোরে জয়কালীর মিষ্টি দোকান দ্বারিক ভান্ডারে চলে আসবেন। ধন্যবাদ।
এটাই মূলত একদম প্রাচীন এবং এখান থেকেই কাঁচাগোল্লা বিখ্যাত, বিখ্যাত।
সৃষ্টি এবং বিখ্যাত এই দোকান দেখে পছন্দ হবে না, এটা আসলে বাস্তবতা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের সেই প্রাচীন ব্যাপারটা এখনো আছে, এখনো আছে।
এখন আছে। এদের কিছু নেই, দরজা টরজা আছে।
আপনি এখানেই প্রস্তুত করেন কাঁচাগোল্লা মোটামুটি ভাবে?
আগে প্রস্তুতে এখানে করতাম, এখন একটু আলাদা হয়ে গেছে। হ্যাঁ, ঘরটা খুব একটা পরিষ্কার নাই, কারণ হচ্ছে তো দোকানটা না, কারণ এটি এলো পাশে মন্দির তো, আর জায়গা খুব সংকীর্ণ, এই জন্য এখানে তৈরি, এখানে বিক্রি করা গিয়েছে।
এখানে বসে তো খাবার পরিবেশ এখন নাই, তাই না? আচ্ছা আচ্ছা, আপনার কাঁচাগোল্লা খেতে হলে আজকে কখন আসতে হবে?
5টার সময় আসে, 5টার পরে আসে, রাত্রি 10টা পর্যন্ত আমি থাকি।
5টার সময় আসলে আপনার কাঁচাগোল্লা খেতে পাবো। এখন কত করে কেজি বিক্রি করছেন আপনারা?
600 টাকা কেজি।
600 টাকা কেজি বিক্রি করছেন। আচ্ছা দাদা, অসংখ্য
সকাল 7:30 থেকে রাত্রি 10টা পর্যন্ত প্রতিদিন থাকি।
পাওয়া যায়
শুক্রবার বৃহস্পতিবার নাই, শুক্রবার বৃহস্পতিবার তো বেশি বিক্রি হয়।
প্রতিদিন। আচ্ছা, কাঁচাগোল্লা এই মুহূর্তে খেতে পারলে আরো বেশি ভালো লাগতো, তবে আমরা চেষ্টা করবো যদি সময় পাই আপনার কাঁচাগোল্লা খাওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে আপনি দিতে পারলাম না বলেই তো। অবশ্যই অবশ্যই।
ওকে দাদা। natore যেহেতু এসেছি তাই natorer kachagolla না খেয়ে যাব না। আপনারা দেখেছেন সকালে এসে আমরা কাঁচাগোল্লা পাইনি, তাই natore এর বিভিন্ন স্থানে ঘুরে আমরা আবারও চলে এসেছি সেই বিখ্যাত জয় কালীবাড়ি দোকানে। আমরা এখন কাঁচাগোল্লা কিনব। লক্ষ্য করলাম সন্ধ্যাবেলাতেও মানুষজন লাইন দিয়ে কাঁচাগোল্লা কিনছে। এখানে বসে যেহেতু খাওয়ার মতো ব্যবস্থা নেই, তাই আমরা একটি হোটেলে বসে এই কাঁচাগোল্লা ট্রাই করব এবং আপনাদের জানাবো আমি বিভিন্ন সময়ে বিভিন্ন স্থান থেকে কাঁচাগোল্লা কিনে খেয়েছি, এই স্বাদের সাথে মিল পাই কিনা। হ্যালো গাইস, তো ফাইনালি আমরা একটা হোটেল দেখে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই natore এর বিখ্যাত কাঁচাগোল্লা। আমরা আসলে মূলত একটু ট্রাই করব যে টেস্টটা কেমন। আমরা সেই বিখ্যাত জায়গা থেকেই নিয়েছি, আপনারা দেখেছেন ভিডিওতে। তো ওখানে খাওয়ার তেমন পরিবেশ ছিল না, তাই আমরা একটা নির্দিষ্ট হোটেলে এসে আমরা ট্রাই করছি, দেখা যাক কেমন লাগে কাঁচাগোল্লা। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ ভালো টেস্টি। আমরা যখন নিই তখন গরম ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে। মুখে দিতেই এক অন্যরকম স্বাদ। কাঁচাগোল্লা বিভিন্ন সময় বিভিন্ন জনের কাছ থেকে কিনে খেয়েছি, কিন্তু এটি সম্পূর্ণ ভিন্ন। এ এক অন্যরকম অনুভূতি। ঐতিহ্যবাহী দোকানের সেই ঐতিহ্যবাহী কাঁচাগোল্লা, সেই মজা। আর ভাবতেই ভালো লাগছে, এক সময় এই কাঁচাগোল্লা রাজা রানীদের পছন্দের মিষ্টি ছিল। আর দর্শকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনারা যদি কখনো natore এ আসেন অবশ্যই এই জয় কালীবাড়ি মিষ্টির দোকানে কাঁচাগোল্লা খেতে ভুলবেন না। কেমন লাগছে তোমার?
This is best.
ভালো?
হ্যাঁ, সুন্দর এটা।
কাঁচাগোল্লা তুমি আগে খাইছো, সেটা কেমন লাগছিল, এটা কেমন লাগছে?
হ্যাঁ, সেইভাবে স্পেসিফিকলি বললে এটা পিওর আর কি, পিওর যে একটা ভাব আছে, মুখে দিলে গলে যাচ্ছে সেই ভাবটা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। আর অবশ্যই এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।